কোটা বিরোধী আন্দোলন করেছিল স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা, যাতে করে কোটার কারণে কোনো মেধাবী স্টুডেন্ট তার অর্জিত সম্মানটুকু বা অর্জিত জায়গাটা থেকে বঞ্চিত না হয়, যাতে কোনো মেধাবী স্টুডেন্ট তার প্রাপ্য যোগ্যতা বা সম্মানটুকু থেকে কোটার কারণে বঞ্চিত হয়ে না যায়। আর এখন সেই আন্দোলনের কিছু স্টুডেন্ট বা কিছু শিক্ষার্থী যারা কিনা এবার এইচএসসি পরীক্ষা দিবে, তাদেরই কিছু অংশ চাচ্ছে অটো পাস। এটা কি মানা যায়? আর তাছাড়া শুধু এইচএসসি পরীক্ষার্থী ছিল না, এখানে ডিগ্রি সেকেন্ড ইয়ারের বা ডিগ্রি থার্ড ইয়ারেরও কিন্তু পরীক্ষা চলতেছিল। যেমন ডিগ্রি সেকেন্ড ইয়ারের বোর্ড পরীক্ষাতে আমিও কিন্তু ছিলাম, আমাদেরও কিন্তু কয়েকটা পরীক্ষা হয়েছে, তারপরে স্থগিত হয়ে গিয়েছিল। এই আন্দোলন শুরু হয়ে গিয়েছে, যার কারণে স্কুল, কলেজ, ভার্সিটির সব কিছুই অফ ছিল এবং সবারই পরীক্ষা স্থগিত করা হয়েছিল। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another videos. আশা করছি সবাই ভালো আছেন। ডিগ্রি সেকেন্ড ইয়ারের এক্সাম শুরু হওয়ার আগের দিন হচ্ছে আমি অ্যাডমিট কার্ড আনতে যাই, আমার সাথে আমার ভাইকে নিয়ে যাই। অ্যাডমিট কার্ড নিয়ে আসার পথে হচ্ছে গরম গরম সিঙ্গারা এবং চা খেয়ে আসি। আর খেয়ে এসে বাসায় দেখি চটপটি তৈরি করছে, তো আবার চটপটি খেতে বসে যাই। চটপটি খাওয়ার পর আমরা হচ্ছে একটা লম্বা ঘুম দিই। দেন হচ্ছে আমার ঘুম থেকে ওঠার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। একদমই বিকালের দিকে আবার একটু হচ্ছে আমরা বাহিরে যাই, ফুচকা খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি চলে আসছে, যার কারণে আর ফুচকা খাওয়া হয়নি আমাদের, মানে কোনো স্টলই ছিল না ফুচকার। শেষমেশ আমরা আবার হচ্ছে কুটুমবাড়ি একটা রেস্টুরেন্টে উঠি, আর এখানে হচ্ছে গরম গরম পরোটা, ডাল ভাজি এগুলোই খাচ্ছিলাম। 2024 সালে যারা পরীক্ষার্থী ছিলাম, সেটা যে পরীক্ষাই হোক, বোর্ড পরীক্ষা বা আপনার এইচএসসি পরীক্ষা হোক সেটা, বা হচ্ছে ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা, তো আমাদের কিন্তু একটা মজার বিষয় হচ্ছে আমরা এক সরকার থাকাকালীন কয়েকটা এক্সাম দিয়েছি এবং আর কয়েকটা এক্সাম হচ্ছে অন্য একটা সরকার থাকাকালীন দিব। আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি, যেহেতু আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারের আর তোমরা হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী, অবশ্যই আমার ছোট ভাই বোন, তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, প্লিজ তোমরা অটো পাস চাইও না। এখন বুঝবা না, যখন অটো পাস দেওয়া হবে তখন বুঝবা। রাস্তাঘাটে সব জায়গায় তোমাদেরকে নিয়ে ট্রল করা হবে, ফেসবুকে ঢুকতে পারবা না, কোনো একটা ইউটিউব বা কোনো একটা সোশ্যাল মিডিয়াতে তোমরা ঢুকতে পারবা না, যে সব জায়গায় শুধু অটোপাস ও অটোপাস অটোপাস। যেমন আমাদেরটা একদম ইতিহাস রচিত হয়ে গিয়েছে 2020 সালের অটোপাসেরটা, তো তোমাদেরকেও কিন্তু এভাবেই কিন্তু করা হবে। আর যেহেতু তোমাদের খুব বেশি একটা সময় হচ্ছে গ্যাপ যায় নাই বা খুব বেশি টাইম হচ্ছে স্থগিত ছিল না এক্সাম, তোমরা চাইলে এখন ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিতে পারো। অযথা অটো পাস নেওয়ার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। ভালো করে পড়াশোনা করলে ঠিকই হচ্ছে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। তবে আমার মতে যারা ভালো স্টুডেন্ট বা মেধাবী স্টুডেন্ট রয়েছে তারা কখনোই হচ্ছে অটো পাস চাইবে না, কারণ আমরা মেধার পক্ষে এবং কোটার বিরুদ্ধে কিন্তু এই আন্দোলনটা করেছিলাম। যারা আমাদের এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে ছিল না, বিপক্ষে ছিল, তারা কিন্তু এখন হাসি তামাশা করবে তোমাদের এই একটা ভুলের জন্য। তারা কিন্তু এখন টিটকারি মারতে, তারা কিন্তু এখন ট্রল করতে ভুলতেছে না বা ট্রল করতে দ্বিধা করতেছে না যে এরাই নাকি মেধাবী স্টুডেন্ট, এরাই নাকি হচ্ছে মানে কোটা বিপক্ষে বা কোটা বিরুদ্ধে আন্দোলন করছিল, এখন নিজেরাই হচ্ছে অটোপাস চাচ্ছে, এরাই নাকি মেধাবী স্টুডেন্ট, এরকম হচ্ছে ট্রল করা শুরু করবে, যা কিনা সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এখন ইতিমধ্যে চোখে পড়তেছে। তাই হচ্ছে কথাগুলো বলা। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।